Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের দেখাবো embroidery jewellery কীভাবে বানাই, তাহলে চলো দেখে নিই। আজকে আমি তোমাদের দেখাবো embroidery jewellery কীভাবে বানানো হয়। তার জন্য আমাদের বেশি কিছু প্রয়োজন হবে না, কয়েকটা সুতো প্রয়োজন, যেরকম ডিজাইন হবে সেরকম সুতো, ছুঁচ, একটা কার্ডবোর্ড, পেন্সিল, স্কেল, কাপড় আর দরকার এই জিনিসটা। এতে আমি কাপড়টাকে সোজা করে লাগিয়ে সেলাই করলে আমার সেলাইটা ঠিক মতো সুতোর টান হয়ে যাওয়ার ভয় থাকে না, তাই আমি এটা ব্যবহার করি। তো প্রথমে এই কাঠের এই গোলটার মধ্যে আমি যে কাপড়ে ডিজাইনটা করব সেই কাপড়টাকে আমি এই গোলটার মধ্যে আটকে নেব। একদম সোজা করে আটকাবো, কোথাও যেন ভাঁজ না থাকে, একদম টান টান করে। এতে আমাদের সেলাই করতে সুবিধা হবে আর সুতো কোথাও ভাঁজ হয়ে যাবে না বা টান হয়ে যাবে না। এরপরে দেখতে পাচ্ছ যে সাইজের আমি লকেট বানাবো বা চোকারটা বানাবো সেই সাইজের আমি একটা কার্ডবোর্ড গোল করে কেটে নিয়েছি। এবার গোল কার্ডবোর্ডটা আমি কাপড়ের উপর বসিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমি যেরকম ডিজাইন করতে চাই, আমি আজকে একটা সানফ্লাওয়ার বানাবো, তাই আমি একটা সানফ্লাওয়ারের ডিজাইন করে নিচ্ছি। একটা সূর্যমুখী ফুল আর সাথে দুটো পাতা। এরপরে আমি সূর্যমুখী ফুলটা বানানোর জন্য হলুদ সুতো ব্যবহার করব। তার জন্য আমি হলুদ ডলি সুতো ব্যবহার করেছি। আমি কিন্তু সরু সুতোটাকে সরু করব না, আমার ডলি সুতোটা যেরকম মোটা আছে সেরকমভাবেই রেখে আমি একটা ছুঁচের মধ্যে সুতোটা পরিয়ে নেব আর তারপরে পেছনের দিকে একটা গেঁট দিয়ে নেব যাতে সুতোটা বেরিয়ে না যায়। এরপরে আমি দেখো আমি খুব স্লো প্রসেসে দেখাচ্ছি, দুরকমভাবে আমি দেখাবো, তোমাদের যেটাতে সুবিধা হবে সেইটা কিন্তু বারবার দেখে তারপরে করবে, তোমাদের করতে তাতে সুবিধা হবে। প্রথমেই আমি নিচে দিয়ে ফুলের ঠিক মাঝখান থেকে ছুঁচটাকে তুলে নিয়েছি। তারপরে তার ঠিক পাশ দিয়ে ছুঁচটাকে আবার ফুটিয়ে আমি একদম ফুলের ধার বরাবর ছুঁচটাকে তুলে নিচ্ছি। আর আমি সুতোটা দেখো আমি বাঁ হাতে করে সুতোটাকে ধরে রেখেছি যাতে সুতোটা একটা লুপের মতো হয়ে যায়। এরপরে আমি ছুঁচটাকে লুপের ঠিক ওই পাশ দিয়ে ছুঁচটাকে নিচের দিকে করে নেব, নিচের দিকে করে একদম সুতোটাকে টেনে নেব, তাহলেই আমাদের ফুলের একটা পাপড়ি তৈরি হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি। প্রথমে আমি ছুঁচটাকে নিচ দিয়ে ফুলের মাঝখান থেকে তুলে নিচ্ছি, দেখো। এরপরে আমি ঠিক যেখান থেকে সুতোটা তুললাম ঠিক তার পাশ দিয়ে ছুঁচটাকে গেঁথে একদম ফুলের ধার বরাবর তুলব।
এবারে আমার বাঁ দিকে যে সুতোটা রয়েছে সেইটাকে আমি ছুঁচের ওপর দিকে ঘুরিয়ে ডান দিকে নিয়ে চলে আসব। আমি এটা ডান দিক দিয়েও ঘুরিয়ে বাঁ দিকে নিয়ে যেতে পারি, কিন্তু আমার যেহেতু ছুঁচটা ডান দিক দিয়ে ফোটানো আছে তাই এটা একটা ক্রস হয়ে যাচ্ছে। আমি ক্রস বানাবো না, সেই কারণে আমি সুতোটাকে বাঁ দিক দিয়ে ডান দিকে নিয়ে যাব একটা লুপের মতো করে। এরপরে লুপের ওপর দিয়ে আমি ছুঁচটাকে গেঁথে নেব আবার। এই ধরনের সেলাইকে কিন্তু চেন সেলাই বলা হয়। যারা নতুন করছো তারা কিন্তু দু চারবার ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে কোন দিক দিয়ে আমি তুলেছি। আর একটু ডান দিক বাঁ দিক খেয়াল রাখবে, তাহলে তোমাদের বুঝে ঠিক এই ধরনের ডিজাইনটা তুলতে সুবিধা হবে। দেখো আমি আবার দেখিয়েছি, আমি কিন্তু ছুঁচের বাঁ দিক থেকে ডান দিকে সুতোটাকে ঘুরিয়ে লুপের মতো করে নিচ্ছি। এতে আমার ফুলটা দেখতে কিন্তু বেশি সুন্দর লাগছে। তোমরা যাতে ভালো করে বুঝতে পারো সেই কারণে আমি কিন্তু খুবই আস্তে আস্তে দেখিয়েছি। আর তোমরা দু চারবার দেখলে কিন্তু ভালোভাবে বুঝতে পেরে যাবে যে এটা কীভাবে করছি। আর এটা খুবই সহজ একটা সেলাই করতে, যেটা এতটুকু অসুবিধা হওয়ার কথা নয়। একটু ভালো করে মন দিয়ে দেখলে, একটু ধৈর্য ধরে করলে তোমরা নিশ্চয়ই পারবে। দেখো আমার পুরো ফুলটা কিন্তু হয়ে গেছে। যদি আরও এই ধরনের এমব্রয়ডারি জুয়েলারি কালেকশন দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। আর নতুন নতুন ডিজাইনের জুয়েলারি পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। হলুদ সুতো দিয়ে সূর্যমুখীর পাপড়িগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি এটা ছুঁচটাকে পেছন দিকে করে নিয়ে এখানে একটা নট দিয়ে নেব, যাতে আমার সুতোটা খুলে না বেরিয়ে যায়। এবারে ফুলের মাঝের অংশটা করার জন্য আমি প্রথমে কালো সুতো নিয়ে নেব। কালো সুতো নিয়ে আমি মাঝখান থেকে নিচ থেকে ছুঁচটাকে ওপর দিকে তুলে নেব। তারপরে ঠিক তার পাশ দিয়ে দেখো, ঠিক তার পাশ দিয়ে আমি ছুঁচটাকে তুলছি। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে আমি বেশি দূরত্ব রেখে ছুঁচটাকে কিন্তু তুলিনি, খুবই অল্প দূরত্বে আমি ছুঁচটাকে তুলেছি। তুলে সুতোটাকে চারবার মতো ছুঁচের মধ্যে পাকিয়ে নিয়েছি। পাকিয়ে নিয়ে সুতোটাকে হাতে করে ধরে রেখে ছুঁচটাকে আমি ওপর দিকে তুলে নিচ্ছি।
একটুখানি সাবধানে, একটুখানি ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, নইলে সুতোটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো আমার এখানে একটা সুতোর টেক্সচার চলে এসেছে খুব সুন্দর। এইবারে আমি ছুঁচটাকে ঠিক তার পাশ দিয়েই নিচের দিকে টেনে নেব। এইভাবে সেলাইতে আমার সুতোর একটা খুব সুন্দর টেক্সচার চলে আসছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা দেখো আবার আমি করছি, সুতোটাকে তুলে নিয়ে ঠিক তার পাশ দিয়েই আরেকটু তুলে নিয়ে আমি সুতোটাকে ছুঁচের ওপরে চারবার মতো ঘোরাচ্ছি। ঘুরিয়ে নিয়ে ছুঁচটাকে সোজা করে তুলে নিয়ে তারপরে পাশ দিয়ে আবার নিচের দিকে নামিয়ে নিচ্ছি। তোমরা দেখো ধৈর্য ধরে ভালো করে দেখলে কিন্তু খুব সহজেই তোমরা এটা করতে পারবে। এই দেখো আমার সুতোর টেক্সচারটা দেখো কত সুন্দর এসছে, একটু ওঠা ওঠা অথচ খুব সুন্দর একটা টেক্সচার। আমি এইভাবেই পুরো কালো সুতো দিয়ে আর তার মাঝে খয়েরি সুতো দিয়ে করে নেব সূর্যমুখী ফুলের পুরো মাঝের অংশটা। এবারে আমি পাতাগুলো করব। পাতাগুলো কিছু না কিছুটা রান সেলাই হয়, ঠিক সেই ধরনের সেলাইয়ের মতো করেই আমি এটা পাতাটা করেছি। দেখলে মনে হবে বড় বড় রান সেলাই দিয়ে আমি এই পাতাটাকে বানিয়েছি। তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তাহলে বুঝতে পারবে পাতাটাও কত সহজে আমি বানিয়ে নিয়েছি। যারা নতুন সেলাই করছো তাদের জন্য বলি, তারা কিন্তু সবসময় খেয়াল রাখবে সুতো যেন জড়িয়ে না যায়। সুতো জড়িয়ে গেঁট পড়ে গেলে কিন্তু তোমাদের কাজ করতেও খুব অসুবিধা হবে আর বারে বারে সুতো ছাড়াতেও খুব অসুবিধা হবে। তার জন্য একটা সহজ উপায় বলে দিচ্ছি, যারা নতুন সেলাই করছো তারা কিন্তু ছুঁচে যখন সুতো পরাবে তখন কিন্তু সুতোটাকে একটু ছোট করে নেবে, মানে লম্বায় সুতোটা একটু ছোট হবে, তোমাদের হাতে তোমরা হ্যান্ডেল করতে পারবে এই রকম সাইজের সুতোটা পরাবে, তাহলে তোমাদের কাজ করতে সুবিধা হবে। বড় সুতো হলে সেটা প্রথমত অনেকটা লম্বা হয়, সেটা ওই জন্য জড়িয়ে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, কিন্তু সুতোটা ছোট হলে তোমাদের কাজ করতে অনেক সুবিধা হবে।
এই দেখো আমি পাতাগুলো করে নিয়েছি একটা একটা করে। এরপরে আমি কি করব, আমার কাপড়টাকে মাপ করে, যে আমি কার্ডবোর্ডের মাপ করে যেটা দাগ দিয়েছিলাম তার চার ধার দিয়ে নয়, তার থেকে একটু দূরত্ব রেখে আমি কাপড়টাকে কাটবো, কারণ কাপড়টা আমায় কার্ডবোর্ডেতে লাগাতে হবে। সেই কারণে লাগানোর মতো কাপড় রেখে আমি কাপড়টা কেটে নেব। আর সেলাই করা কাপড়ের পেছনের দিকটায় আমি কার্ডবোর্ডটাকে রেখে কাপড়ের সাইডগুলোকে কাঁচি দিয়ে একটু কেটে নিয়ে তারপরে আঠা দিয়ে লাগিয়ে নেব। এতে আমার কাপড়টা লাগাতেও কিন্তু সুবিধা হবে। এই দেখো লকেটটা রেডি, সাথে দুটো কানের দুলো বানিয়ে নিয়েছি। এরপরে কিছু ঘুঙুর আর টার্সেল লাগিয়ে চোকারটা করে নেবো, একদম রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর করবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care and thank you.